হে হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। চলো গাইস দেখো আমি রেডি হয়ে গিয়েছি shopping করতে যাবো বলে পুজোর কেনাকাটা। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানাও, কোথায় যাচ্ছি কী করছি সবটা তোমরা জানতে পারবে, সাথে দেখো। তো গাইস ফার্স্টেই কিন্তু আমি কিনে নিয়েছিলাম শাড়ি। শাড়িটা আমার মানে নিজের নিজের জন্য খুব ভালো লেগেছিলো। তো বসিরহাটের সব দোকান ঘুরে এই শাড়িটা ভালো লেগেছিলো, তো এইটা নিয়ে নিয়েছিলাম। এবং এইটা নেওয়ার পরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম মিয়া মোড়েতে কিছু খাওয়ার জন্য। ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, সব দোকান ঘুরে কেনাকাটা করতে করতে খিদে পেয়ে গেছিলো। তো মিয়ামোড়েতে এসে কিন্তু এখানে ফার্স্টে চিকেন রোল অর্ডার করেছিলাম, তারপরে খাচ্ছিলাম। আর এখানকার টেস্টের বিষয়ে কিছু বলারই নেই। এখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম shopping মলের দিকে। আমাদের কিন্তু এটা তুলোপট্টির এখানে ফ্যাশন সিটি shopping মলে কিন্তু আমরা গিয়েছিলাম, কারণ এখানকার কালেকশান মানে বিশেষ করে বেবিদের কালেকশান কিন্তু ভীষণ ভালো এবং এখান থেকে বাবিনের কিছু জামা প্যান্ট কেনার ছিল। তো আজকে বেসিক্যালি একটা কথা বলে রাখি যে আজকে কেনাকাটা কিন্তু আমার মায়ের তরফ থেকে, মানে আমার মা আর কি আমাদেরকে কেনাকাটা করে দেওয়ার জন্যই নিয়ে বেরিয়েছিল। তো বাবিন কিন্তু বায়না করছিলো হেঁটে হেঁটে যাবে বলে, তাই ওকে কোল থেকে নামিয়ে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলাম। তো দেখো গাইস, এখানে কিন্তু মলের যে রুলসগুলো আছে সেগুলোই করে নিচ্ছে, কিন্তু ভেতরে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য ভেতরে কোনো কিছু জানাতে তোমাদের দেখাতে পারিনি। তো এখান থেকে কেনাকাটা করার পরে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। এবং কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। Tata guys.